আমার বয়স কত জানেন? আপনার থেকে অন্তত তিন চার বছরের বড় আমি। সব থেকে বড় কথা হলো, আপনার সাহস হলো কি করে আমাকে প্রেম নিবেদন করার? নিজের গলায় আরও ঝাঁঝ, আরও জোর ও গম্ভীরতা এনে বলল শ্রাবন্তী। বলার সময় শ্রাবন্তীর নাকের পাটা ফুলে উঠেছে, চোখও বড় বড় হয়ে উঠেছে। ও এতটাই রেগে গেছে। কার ওপর? অনির্বাণ। অনির্বাণের ওপর। অনির্বাণ ওদেরই কলেজে ওর থেকে এক বছরের জুনিয়র। অনির্বাণ বলল খুব নির্লিপ্তভাবে, আমি ভালোবাসি যে তোমাকে শ্রাবন্তিকা, কেন বোঝো না? প্রেম তো বয়স দেখে হয় না। ছেলেটির সাহস দেখে শ্রাবন্তী অবাক হয়ে যায়। রাগে নাক লাল হয়ে রেগে বলে, আমার নাম শ্রাবন্তিকা নয়, আমার নাম শ্রাবন্তী। ওদের কথা হচ্ছিল কলেজের মাঠে। একটা বইয়ের মধ্যে সেই ছোট্ট বড় পুরাতন তিন অক্ষরের একটি কথা, I love you, একটা সাদা চিরকুটে লিখে বইটি হাতে দিয়েছিল অনির্বাণ শ্রাবন্তীর। যা দেখেই রেগে যায় শ্রাবন্তী। কিন্তু অনির্বাণ নিরুত্তাপ। শ্রাবন্তী রাগলেও ও মিষ্টি হেসে ওকে বলে, ভালোবাসি যে। ভালোবাসা তো কোনো অপরাধ নয় ম্যাডাম। শ্রাবন্তী ওর দিকে একবার কটকট করে তাকিয়ে হনহনিয়ে ওর কোচিং ক্লাসের উদ্দেশ্যে হাঁটা লাগালো। ওকে আর কোনো রকম উত্তর দেয়নি। আজ আবহাওয়াটা হঠাৎই খারাপ হয়ে গেল। সন্ধ্যের পরেই হঠাৎই যেন বৃষ্টি চলে এলো কোথা থেকে, এবং বৃষ্টির দাপট বেশ বেড়েই গেল। কোচিং শেষে বাড়ির পথে শ্রাবন্তী রাস্তায় এলো। একটা দোকানের সামনে, দোকানের যে ছাউনিটা আছে তার নিচে একটু ঠেস দিয়ে দাঁড়ালো, যদি একটা রিক্সা বা বাস পাওয়া যায় এই ভেবে। বৃষ্টির দাপটে দোকানটিও বন্ধ হয়ে গেছে এবং আশেপাশে ও লক্ষ্য করলো রাস্তাও বেশ নিঝুম হয়ে গেছে, খুব একটা লোকজন চলাচলও করছে না। হঠাৎই বৃষ্টি আসার জন্যেই মনে হয়। আর আজকে ছাতাটাও আনতে পারেনি, ভুলে গেছে। ব্যাগে এত বই খাতা হয়ে গিয়েছিল যার জন্য ছাতাটা টেবিলে ফেলে রেখেই চলে এসেছে। আর এখন অগত্যা নিজের ওপরেই রাগ হচ্ছে শ্রাবন্তীর। হঠাৎই পাশ থেকে কে যেন খুব চেনা গলায় আবার বলে উঠল, শ্রাবন্তিকা, ও শ্রাবন্তিকা, এখানে দাঁড়িয়ে কেন? ছাতা আনোনি বুঝি? আবার শ্রাবন্তিকা? শ্রাবন্তী আবার চোখ মেলে তাকিয়ে দেখে, হুম, সেই অনির্বাণ। আবার কটমট করে বলে, বলেছি না আমার নাম শ্রাবন্তী, শ্রাবন্তিকা নয়। অনির্বাণ বলে, সে নাম যাই হোক না কেন, তুমি আমার শ্রাবন্তিকা, বুঝেছ? শ্রাবন্তীর রাগ আরও যেন কয়েক গুণ বেড়ে গেল। চোখ বড় বড় করে আবার বলে ওঠে, কি ভেবেছোটা কি তুমি? আমাকে ফলো করছো? অনির্বাণ সুন্দর করে হেসে বলে, ফলো কেন করব? তুমি তো আমার ভাগ্যের সাথেই জড়িয়ে গেছো শ্রাবন্তিকা, তাই তুমি যেখানে আমিও সেখানে, আমার ভাগ্য আমাকে ঠিক সেখানে টেনে নিয়ে যাবে, বুঝতে পেরেছ শ্রাবন্তিকা? অনির্বাণের এত প্রত্যয়ের সঙ্গে জবাবে শ্রাবন্তী কি বলবে আর ভেবে পায় না। আকাশের বিদ্যুৎ আর বৃষ্টির মধ্যে অনির্বাণ নির্নিমেষ তাকিয়ে শ্রাবন্তীর দিকে। ওর হাতে একটা লাল ছাতা, সেই ছাতাটা অনির্বাণ এগিয়ে দিয়ে শ্রাবন্তীর দিকে বলে, এসো না, অনেকটা রাত হয়ে গেল, একা একা এই রাস্তাতে বন্ধ দোকানের সামনে দাঁড়িয়ে থাকবে? দেখো আশেপাশে কোনো লোকজনও সেরকম নেই, চলে এসো, আমি তোমাকে বাড়িতে পৌঁছে দিই। একা একা এখানটাতে দাঁড়িয়ে থেকো না, এটা ঠিক হবে না। শ্রাবন্তী চুপচাপ দাঁড়িয়ে রইল, ওর কোনো কথার জবাব দিল না। অনির্বাণ বলল, অগত্যা, আমি তাহলে এগোই। দুপা যেতেই জোরে এক বাজ পড়ার শব্দ। শ্রাবন্তী সব ভুলে ছুট্টে এসে অনির্বাণকে জড়িয়ে ধরল। ফাঁকা আলো আধারি বৃষ্টি ভেজা রাস্তায় একই ছাতার তলায় শ্রাবন্তীর এহেন আচরণে অনির্বাণ একটু তো অবাকই হলো, কিন্তু একটু ধাতস্থ হয়ে শ্রাবন্তীর শরীরের ছোঁয়ায় অনির্বাণের পঁচিশ বছরের দেহটায় যেন এক রোমাঞ্চ লাগল। শ্রাবন্তীর উদ্ধত যৌবন পিনন্নত অবস্থান জানান দিচ্ছে অনির্বাণের বুকের মাঝে নিজের অস্তিত্ব, জানান দিয়ে যাচ্ছে আমি আছি। অনির্বাণের যেন একটু ঘোর লেগে গেল। ও আরও একটু কাছে টেনে নিল ওর প্রিয়াকে। অনুভব করল ও যে বৃষ্টির ঝাপটায় শ্রাবন্তীর শাড়ি, ব্লাউজ সবই প্রায় ভেজা, ওর চুলগুলো পিঠে লেপটে গেছে। হঠাৎই সেই চুলগুলোর ওর ইচ্ছে হলো পিঠ থেকে একটু সরিয়ে দিতে। ও যেই সেই চুলগুলো সরিয়ে দেওয়ার জন্য হাত বাড়িয়েছে, হঠাৎই মসলিনের মতন পিঠে যেন বিদ্যুতের আলোর খেলা চলে গেল। বড় বড় বাজের আওয়াজ আর বিদ্যুতের ঝলকে শ্রাবন্তী নিজেকে যেন অনির্বাণের জিম্মায় নিমজ্জিত করে নিশ্চিন্তে ওর বুকে চোখ বন্ধ করে দাঁড়িয়ে আছে। শ্রাবন্তীর বুকের দুরদুরানি শব্দটাও যেন অনির্বাণ ওর বুক দিয়ে টের পাচ্ছে। রাস্তায় কোনো লোক নেই। শ্রাবন্তীর শক্ত বাঁধনে অনির্বাণ নিজেও একটু বিচলিত হয়ে পড়ে।
ও চোখ বন্ধ করে শ্রাবন্তীর মুখটা আলতো করে তুলে দেখে শ্রাবন্তীর পাতলা নরম গোলাপি ঠোঁট দুটো থরথর করে যেন কাঁপছে। অনির্বাণ ওর দু ঠোঁটে নিজের ঠোঁট দিয়ে সেই কাঁপা বন্ধ করে দিল। শ্রাবন্তীও যেন আবেশে অনির্বাণের ডাকে সাড়া দিল অবলীলায়। অনির্বাণের চোখও বন্ধ হয়ে গেল আবেশে কিছু সময়ের জন্য। আস্তে আস্তে অনির্বাণ বলল, ভালোবাসি, ভালোবাসি তোমায় শ্রাবন্তিকা, খুব ভালোবাসি, তুমি আমার শ্রাবন্তিকা। চোখ খুলে শ্রাবন্তী তাকালো অনির্বাণের দিকে, যেন ফিরে পেল নিজের চেতনা, কিন্তু কিছু বলতে পারল না। হঠাৎই অনির্বাণ বলল, কি গো শ্রাবন্তিকা, খুব ভয় পেয়েছিলে তো? শ্রাবন্তী বলল, অনির্বাণ, আবার আবার তুমি আমাকে শ্রাবন্তী বলছো? বলে শ্রাবন্তী ওকে তাড়া করলো মারবে বলে। আর অনির্বাণ একেবারে ছুট্টে শ্রাবন্তীর হাতের বাইরে দিয়ে আবার বলল, তুমি আমার শ্রাবন্তিকা। আর ও সমানে বলে চলে, আমার নাম শ্রাবন্তিকা নয়, শ্রাবন্তী। কে শোনে কার কথা? দুজনেই দুজনকে একেবারে ভিজে চপচপে অবস্থায় রেষারেষি করে দৌড়োদৌড়ি করে যাচ্ছে রাস্তায়। কিছুটা দৌড়ে কিছুটা হেঁটে পরবর্তীকালে শ্রাবন্তীর বাড়ির দরজায় এসে অনির্বাণ ওকে পৌঁছে দেয় এবং মিষ্টি করে হেসে নিজের ঠোঁটে হাত ছুঁইয়ে বলে, তুমি আমার বউ হয়ে গেলে কিন্তু, কলেজ কমপ্লিট হয়ে গেলে আমি আসবো বরযাত্রী নিয়ে, আমার দিলওয়ালে দুলহানিয়া লে যায়েঙ্গে, ঠিক হ্যাঁ? কোনো আপত্তি কারোরই শুনবো না কিন্তু, বুঝলে ওগো আমার শ্রাবন্তিকা। আবার আবার শ্রাবন্তিকা, তাড়া করে এবার অনির্বাণকে, কিন্তু ও ততক্ষণে ফ্লাইং কিস দিতে দিতে ছুট্টে রাস্তা পার করে একটা চলন্ত বাসে উঠে ওকে টাটা করছে। শ্রাবন্তী বুঝল প্রকৃত ভালোবাসার কাছে সত্যি সত্যি সব কিছুরই হার হয়। আজ আমার ইগো, রাগ সব কিছুই ওই অনির্বাণ ওর সত্যি ভালোবাসা দিয়ে সব কিছুকেই হারিয়ে দিয়ে গেল।